ঢাকায় টাকা উড়ে, বহু বছর ধরে প্রচলিত এই প্রবাদটি কি শুধু একটি কথা, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো কঠিন বাস্তবতা? সত্যি ঢাকা সুযোগের শহর। এখানে অর্থনৈতিক প্রবাহ দ্রুত, টাকার চলাচল ব্যাপক। কিন্তু মজার বিষয় হলো, এই উড়ন্ত টাকাগুলোর কিছু নির্দিষ্ট মানুষের হাতেই ধরা দেয়। কেন হাজার হাজার স্বপ্ন নিয়ে এলেও এই উড়ন্ত টাকাগুলো আমাদের মতো সাধারণ মানুষের হাতে আসে না? এর রহস্য ভেদ করাই আমাদের আজকের লক্ষ্য। আমরা যখন ঢাকায় আসি, আমরা এই শহরের অর্থনৈতিক আকার দেখি, কিন্তু এর ভেতরের কাঠামোগত দুর্বলতাগুলোকে দেখতে পাই না। টাকা উড়ে, কিন্তু আমাদের চারপাশে কিছু অদৃশ্য দেওয়াল তৈরি হয়ে থাকে। প্রথমত, সুযোগের অসম বন্টন। অধিকাংশ সুযোগের নিয়ন্ত্রণ একটি নির্দিষ্ট শ্রেণীর হাতে। দ্বিতীয়ত, পুঁজি এবং প্রয়োজনীয় নেটওয়ার্কের অভাব। এই শহরে পরিচিতি ছাড়া কাজ পাওয়া বা নতুন উদ্যোগ শুরু করা অত্যন্ত কঠিন। আর তৃতীয়, বাজারের চাহিদার সাথে আমাদের দক্ষতার বিশাল ব্যবধান। আমরা দিনরাত দৌড়াই কাজের জন্য, থাকার জন্য, একটু ভালো থাকার জন্য, কিন্তু এই দৌড় যেন শেষ হয় না। যখন আমরা দেখি আমাদের সামান্য পরিমাণ উপার্জনের বিপরীতে এই শহরে কেউ কেউ বিলাসবহুল জীবনযাপন করছে, তখন মনে হয় টাকা উড়ে শুধু তাদের জন্য যাদের আগে থেকেই ডানা আছে। আমরা শুধু মাটিতে দাঁড়িয়ে থাকি আর সেই উড়ার দৃশ্য দেখি। তাহলে এই উড়ন্ত টাকা আসলে কি? এটি শুধু অর্থ নয়, এটি সুযোগের দ্রুত প্রবাহ। আমরা যারা ধরতে পারি না, তারা হয়তো ভুলভাবে ধরার চেষ্টা করছি। এই শহরে বহু মানুষ সীমিত পুঁজি বা মেধা নিয়ে নিজেদের পথ তৈরি করে নিয়েছে। তারা উড়ন্ত টাকা ধরতে যাননি, তারা দক্ষতা ও শ্রম দিয়ে টাকা তৈরি করেছেন। এটাই ঢাকার আসল শক্তি। টাকা ওড়ে, কিন্তু টিকে থাকার জন্য চাই নিজস্ব কারিগরি।
অদৃশ্য দেওয়াল আছে ঠিকই, কিন্তু তা ভাঙার পথও আছে। আমাদের প্রয়োজন এখন তিনটি জিনিস। এক, নতুন দক্ষতা অর্জন। দুই, নির্দিষ্ট খাতে লক্ষ্য স্থির করা। এবং তিন, সামাজিক এবং পেশাদার নেটওয়ার্ক তৈরি করা। উড়ন্ত টাকা ধরতে চাইলে শুধু ভাগ্য বা প্রবাদের উপর নির্ভর করলে চলবে না, আমাদের নিজেদেরই ধরার কৌশল বা জাল তৈরি করতে হবে। ঢাকা কঠিন, ঢাকা নির্মম, কিন্তু ঢাকা অসম্ভব নয়। হয়তো আমরা উড়ন্ত টাকার সবটুকু ধরতে পারবো না, কিন্তু যদি আমরা নিজেদের যোগ্য করে তুলি এবং লক্ষ্য স্থির রাখি, তবে এই অর্থপ্রবাহের একটি অংশ অবশ্যই আমরা আমাদের নিজের হাতে নিয়ে আসতে পারবো। মনে রাখবেন, টাকা ওড়ে না, টাকা তৈরি হয়। আপনার কি মনে হয়, ঢাকা কি কেবলই স্বপ্নভঙ্গের শহর? আপনার মতামত কমেন্ট বক্সে জানান।
আজ এই পর্যন্তই, ফিরছি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।